এই তরকারিটা কেমন হয়েছে বলবা তো? এটা আমরা উচ্ছে দিয়ে আলু দিয়ে রান্না।
ঘুম থেকে উঠেছি সেই ভোর 6টায়। রান্নাবান্না করতেছি, মনে মনে ভয়ও পাচ্ছি যে আসলে রান্নাবান্না তাদের পছন্দ হবে কি না, তারা তৃপ্তি করে খাইতে পারবে কি না, এই ভয়টাও মনে মনে পাচ্ছি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Welcome to my new another blog. তো সবাইকে নমস্কার। আমি এখানে রান্না করতেছি আজকে উচ্ছে আলুটা এখানে লবণ আর হলুদ মাখিয়ে তেলের উপরে ভেজে নিয়ে আমি এখানে রান্না করব উচ্ছে আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল করব। তো বন্ধুরা, গরমের দিনে কিন্তু উচ্ছে খাওয়া খুবই ভালো। তো উচ্ছে এভাবে একটু ভেজে নিলে তিতা ভাবটা বেশি একটা থাকে না, একটু সামান্য থাকে। এখানে আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ জিরে এগুলো একটু বেটে নেব। বেটে যে তেলের পরে দিব। বন্ধুরা, আমি কিন্তু তেলের পরিমাণটা খুবই কম খাই। আপনারা যারা নিয়মিত আমার ব্লগটা দেখেন তারা অবশ্যই জানেন যে আমি তেলের পরিমাণটা খুবই কম ইউজ করি। এখানে লবণ হলুদ এটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো রান্নাবান্না করতেছি, এই ফাঁকে গিয়ে আপনাদের দাদাকে ডেকে আসলাম যে ওটো ফ্রেশ হও, স্নান দান করে রেডি হও। এখন এই যে আলু আর উচ্ছেটা ভাজা এর ভেতরে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, পরিমাণ মতো কষিয়ে নিতে হবে। তো সুন্দর করে এটা কষিয়ে নেওয়ার কাছেই কিন্তু সব কিছু, যত মশলা সুন্দরভাবে কষাতে পারবেন। আমি কিন্তু সব রকমের মশলা ইউজ করেছি, কিন্তু পরিমাণে অনেকটা কম, অনেকটা কম। আর এখানে মাছটাও ভেজে আমি উঠিয়ে নিয়েছিলাম। এই যে মাছ এখন হচ্ছে তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি। তো ঝোল ফুটে উঠেছে, এখন মাছগুলো এক একে দিয়ে দিব। বন্ধুরা, এইভাবে রান্না করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর আপনারা যারা করলা এইভাবে খাইতে পারেন না, যে কাঁচা সিদ্ধ বা ভাজি এভাবে খাইতে পারেন না, তারা হালকা এভাবে ভেজে মাছ তরি তরকারির সাথে খাওয়া ভালো। তো চলেন এখন আপনার দাদাকে খেতে দিব।
মর্নিং বন্ধুরা, তো আজকে সকালে খাবার দাবার বানাতে পেরেছি। এখানে হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে, আর এখানে হচ্ছে একটা ভর্তা। দেখি আপনাদের দাদা ধরতে পারে নাকি এটা কি ভর্তা বানিয়েছি। আর এই যে এখানে নুডলস আর ডিম সিদ্ধ, আর এই যে ভাত, দেখা যাক সে ধরতে পারে নাকি। Good morning.
Good morning.
দেখি তুমি ভর্তাটা ধরতে পারো নাকি, এটা কি ভর্তা। ধরতে পারলে তুমি ভাববো যে তোমার খাবারের স্বাদ জানা আছে। দেখা যাক সে আসলে ধরতে পারে নাকি। কি এটা?
বুঝতেছে না।
বুঝতেছে না? আরেকবার খাও। কি তা বুঝছে না? তো বন্ধুরা, আপনাদের দাদা ধরতে পারলো না। ওটা হচ্ছে কলা ভর্তা ছিল, কাঁচকলা ভর্তা ছিল। এখন তরকারি দিয়ে দেবো, তার খাওয়া শেষ।
নাও, এই তরকারিটা কেমন হয়েছে বলবা তো? এটা আমরা উচ্ছে দিয়ে আলু দিয়ে রান্না করলাম গরমের দিন। আর একটু ঝোল নাও।
গরমের ভিতরে বন্ধুরা রান্নার রেসিপিটা তো আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। গরমের ভিতরে এভাবে খেয়ে দেখবেন ভালো লাগবে। কেমন হয়েছে তরকারিটা বলবে।
এটা ভালো হয়েছে।
ভর্তাটা ভালো হয়নি?
এটা তো নতুন, এই জন্য বেশি একটা ভালো লাগে না।
তো আপনাদের দাদা কিন্তু কলা ভর্তা পছন্দ করে না, কিন্তু ধরতেও পারলো না যে এটা কলা ভর্তা। ভালো লাগছে তরকারিটা? মজা হয়েছে না? আমি তোমার বললাম না মজা হয়েছে। ওই দেখেন উচ্ছে মেখে নিচ্ছে, কারণ এইভাবে একটু ভেজে রান্না করলে তিতো থাকে না। আপনাদের দাদা দেখলেন উচ্ছেটা মেখে নিল। তো এইভাবে আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, বাচ্চারাও খাবে, আপনারাও খাবেন, ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে Only Prama নামে, সবাই একটু ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।